কি আলমগীর ভাই,
ভাই বিছানার উপর পানি ঢালছি অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট, অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট পার্থক্য বোঝানোর জন্য।
কেন ভাই, কেন ঢালছেন ভাই? বিছানায় কেউ পানি ঢালে ভাই? আপনি কি প্রমাণ করতেছেন?
ভাই ভাই বিছানায় পানি ঢেলে চেক করতেছি যে আসলে অরিজিনাল ওয়াটারপ্রুফ কি না।
এই পানি যে এভাবে পানি থাকবে নাকি ওয়াটার প্রুফ? এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, খালি পানি নিচেই না গেলে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট বোঝা যায় না।
আচ্ছা, কি সিস্টেম ভাই?
বোঝার আরও কিছু সিস্টেম আছে। এই যে দেখেন, এই যে দেখেন হালকা কিছু পানি দিছি, পানি দিয়ে এই যে দেখেন উঁচু করছি, এই যে দেখেন উঁচু করছি, দেখছেন নিচে ভিজে গেছে, ডুপ্লিকেট নিচে ভিজে গেছে, নিচে ভিজে গেছে।
আচ্ছা, এটা কি দুই ডুপ্লিকেট, মানে নিচে ভিজে গেছে।
এই যে এইটা এই যে তো দিয়ে রাখছে আরো আধা ঘন্টা আগে, এটা দেখাই দিব।
আর এটার নিচে তো পানি আসবে না নাকি? এটার নিচে আমরা দেখাই দিব নাকি?
এই যে দেখেন, এই যে হচ্ছে এই যে আর একটা কোয়ালিটি, এই যে দেখেন,
ওকে, আচ্ছা এখানেও তো একটা আছে, এটাও দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ ওটাও দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে দুই নম্বর।
আচ্ছা, এটা দুই নাম্বার।
এই যে দেখেন এখানে একটু ডলা দিই, এই যে দেখেন ডলা দিছি, এই দেখেন রং উঠে গেছে, রং উঠে গেছে।
আচ্ছা, এই কালার চলে আসবে।
তাদের শূন্য থেকে পাঁচ বছর বয়সে ছোট্ট সোনামণি আছে, যারা বিছানায় প্রস্রাব করে বা খেলাধুলা করার সময় পানি ফেলে তশক জাজিম ভিজায় ফেলে, তো তশক জাজিমকে আপনি সুরক্ষিত রাখতে চান, ওয়াটারপ্রুফ বেডশিট অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে।
জি, আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। চারদিকে দেখতে পাচ্ছি যে একেবারে খুবই নিউ ডিজাইন। এটা কি ভাই, কি বিক্রি করতেছেন?
ভাই ওয়াটারপ্রুফ বেডশিটে একবার মেলা লাগাই দেবো, একবার মেলা ভাই, ওয়াটারপ্রুফ বেডশিট মেলা, মাত্র একশো টাকায় ওয়াটারপ্রুফ বেডশিট।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ বেডশিট, এগুলো মাত্র একশো টাকায়?
জি জি, মাত্র একশো টাকায়
ভাই শুধু মুখে কি চাপা মারতেছেন নাকি?
ভাই, চাপা নাই, মাত্র একশো টাকা দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, মাত্র একশো টাকা।
ও আচ্ছা, এটা বলেন। আমি তো ভাবছি পুরো আপনার এই বেডশিটের দামই একশো টাকা। আমার দর্শকরা তো পাগল হয়ে গেল যে একশো টাকায় কি আবার জিনিস।
ভাই শোনেন, গুড় যত দিবেন মিষ্টি তার সেরকমেরই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পাঁচশো টাকার জিনিস পাঁচশো টাকা, এক হাজার টাকার জিনিস এক হাজার টাকা।
জি
ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো টাকা ঢাকার ভিতর, এবং ঢাকা পুরা বাংলাদেশে, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ,
আচ্ছা, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই ডেলিভারি চার্জটা কি আপনাকে আগে দিতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
অর্থাৎ এই জন্যই মাত্র একশো টাকা আপনারা কিন্তু বেডশিট হাতে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে নাকি ভাই?
জি জি, ক্যাশ অন ডেলিভারিতে।
কতগুলো ডিজাইন হবে ভাই একটু দেখান এক এক করে।
ভাই আমার কাছে ডিজাইন হবে ছয়টা, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট একটা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
কালারটা দেখেন, খুব সুন্দর একটা চাকচিক্য একটা কালার, পাশাপাশি ব্ল্যাক এন্ড হোয়াইট।
এই দেখেন, এটা কিন্তু আরো সুন্দর ভাই,
এই যে দেখেন।
এই দেখেন এটা কিন্তু আরো চমৎকার ভাই। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা
ভাই ছয় ফিট সাইজ পাবে তিনটা।
মোট আপনার কাছে কয়টা সাইজ পাবে?
এই যে ছয় এই ছয় ফিট বাই সাত ফিটে দেখেন সাইডে এক ফিট জোড়া দেয়, সাইডে এক ফিট জোড়া দেয়।
তিনটা। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট। এভাবে আপনি সেলাই করে দিছেন মানে?
এই পাশ দিয়ে একটু বোঝা যায়, ঠিক আছে, এই পাশে দেখেন যে বোঝা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, একটু বোঝা যায়। আচ্ছা, উপর সাইডে টপ সাইডে কিন্তু বোঝার উপায় নেই, খুব সুন্দর করে।
জোড়া দিয়ে টপসিন মারা এবং ওভারলক করা আছে এসে।
জি আচ্ছা,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই যে এই যে দেখেন একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর কালার ভাই,
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন মানে একদম ন্যাচারাল একটা ভিউ, দেখেন দেখলেই পছন্দ করবে।
চমৎকার একটি কালার। এটা কিন্তু আপু এবং ভাইয়েরা দেখলেই পছন্দ করে, একবারে হিট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে দেখেন আপডেট একটা প্রোডাক্ট, একবারে এই সপ্তাহের গরম কালেকশন।
তিনটা করে সাইজ পাবেন। একেবারে দেখেন কৃষ্ণচূড়ার মতো নাকি, খুবই সুন্দর দেখেন কালারটা, মানে একেবারে থ্রি ডি লাগতেছে মনে হচ্ছে।
হ্যাঁ এই সপ্তাহের গরম কালেকশন, একবারে গরম কালেকশন, চমৎকার একটি প্রোডাক্ট। জি জি, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
জি জি, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, কেউ যদি ছোট চান ছোট নিতে পারবেন, বড় চাইলে বড় নিতে পারবেন।
এক গজ চাইলে এক গজ দিবে, যে রোল থেকে এক গজ এক গজ করে কেটে কেটে দিব।
এটা কি এই এই রোলও নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম রোল আরো অনেক আছে, এরকম রোল আরো অনেক আছে।
এই রোল থেকে কেটে কেটে দিবেন। এইগুলা কি ভাই, এই যে বাজে বাজে এখানে রাখছেন বান্ডিল করে, এগুলো সব অর্ডার?
এইখানে সব অর্ডারই মাল ভাই, ওই যে ওই পাশ দিয়ে ভরা আছে, ঠিক আছে।
আচ্ছা, যারা নিতে চান ভাই, কেউ যদি আপনার কাছ থেকে হোলসেলে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় পিস প্রোডাক্ট আমি দিয়ে থাকি ভাই।
আর এই প্রোডাক্ট গুলা কি আপনারা পাইকারি দামে কাস্টমার নিতে পারতেছে এক পিস যদি কেউ নেয় পাইকারি দামে দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই পাইকারি দামে মানে কি, যে যদি ছয় পিস নেয় তাহলে পাইকারি দামে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এক পিস তো আসলে পাইকারি দামে দিলে হবে না।
আপনারা কিন্তু যে এক পিস কিন্তু আপনারা যেটা ওনাদের একটা নির্ধারিত দাম রাখা আছে ওই দামই নিতে পারবেন, বাট যারা হোলসেলে নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, তাই না?
এই যে এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, ছয় পিস নিতে হবে, হোলসেল নিতে হলে সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে জোড়া দেয়া, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বা আট ফিটেও জোড়া দেয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে
এই যে এটা দেখেন, এই যে একটা কালার, এই যে দেখেন, এ খুবই চমৎকার হয় এই কালারটা, খুবই চয়েস করে ভাই।
দেখেন এইটা তো ভাই আরো সুন্দর
এই কালারটার কি কালার নাম আমি নিজেও জানি না ভাই, নির্দি এর কোনো নির্দিষ্ট কালারের নাম হয় না, ঠিক আছে?
আসলেই। আচ্ছা, মানে সব হচ্ছে ডিজাইন, দেখেন আনকমন ইউনিক ডিজাইন গুলো প্রত্যেকটা।
হ্যাঁ, আনকমন ইউনিক ডিজাইন, খুবই চমৎকার, একবারে গর্জিয়াস একটি কোয়ালিটি
আচ্ছা আলমগীর ভাই, এই বেডশিটটার আসলে বিশেষত্ব কি, মানুষ কেন ব্যবহার করবে এটা?
ভাই। এই বেডশিটটা ব্যবহার করছে করবে হচ্ছে যাদের শূন্য থেকে পাঁচ বছর বয়সে ছোট্ট সোনামণি আছে, যারা বিছানায় প্রস্রাব করে বা খেলাধুলা করার সময় পানি ফেলে তশক জাজিম ভিজায় ফেলে, তো তশক জাজিমকে আপনি সুরক্ষিত রাখতে চান, ওয়াটারপ্রুফ বেডশিট অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে।
জি
তো আপনি তো র্যাক্সিনও ব্যবহার করতে পারেন, র্যাক্সিন না ব্যবহার করে এটা কেন ব্যবহার করবেন?
রাইট,
কারণ র্যাক্সিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, গরমে অতিরিক্ত গরম, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, যার কারণে আপনি ওয়াটারপ্রুফ বেডশিট, এটা কাপড়ের তৈরি, কাপড়ের তৈরি বিধায় এটা গরমের সময় ঠান্ডা থাকে, ঠান্ডার সময় গরম থাকে। এটা ব্যবহার করে বাবুরা এবং বাবুর মা বিশেষ করে শান্তিতে থাকবে। কেন? কারণ একটা বাবুর মানে তশক জাজিম নষ্ট করলে মানে সব থেকে বড় ভোগান্তি হয়েছে মায়ের, ঠিক আছে?
এটা বারবার শুকানো সম্ভব না, রাইট,
তো মায়ের ভোগান্তি লাঘব করতে আমরা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ বেডশিট, এটা নিলে অবশ্যই ই করতে পারবে।
যেটা অরিজিনাল অথেন্টিক চায়না কালেকশন, এবং আপনারা পানি নিচে যাবেন এক কথায়।
প্লাস্টিকের র্যাক্সিন আর নয় আর নাই, ওয়াটারপ্রুফ বেডশিট ব্যবহার করুন এখন থেকে। এবং এর ভিতর ডুপ্লিকেট কোয়ালিটি আছে, এই যে দেখেন একটা ডুপ্লিকেট কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ এই যে ডুপ্লিকেট, জি জি
আচ্ছা, এগুলো কি ডুপ্লিকেট না? আচ্ছা, এগুলো আমাদের দেশি, বাট এগুলাতে কি এগুলো ভিজে যাবে, পানিতে ভিজে যাবে?
হ্যাঁ হ্যাঁ এটাও ডুপ্লিকেট কোয়ালিটি, এই যে এটাও ডুপ্লিকেট কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটু বোঝার উপায়, এত স্টিচ, মানে এইটা কি স্টিচ হবে না?
এই যে এইটা হলে স্টিচ করে না, না এটা স্টিচ হবে না, এটা স্টিচ হবে না, এই দেখেন না, এটা দেখেন যে কত বলে, এটা বলে যায়।
দেখি এটা দেখা দেন আসলটা। দেখেন এটা কিন্তু টানলেও বলবে না, আর এটা কিন্তু অনেক স্টিচ। এই যে এটা দেখে নেবেন আপনারা, যাচাই করে কিনবেন, ঠিক আছে?
আর এটা পানি ঢেলে চেক করতে হবে, তারপরে বোঝা যাবে কি অরিজিনাল কিনা ডুপ্লিকেট। এটাও পানি ঢেলে চেক করতে হবে, অরিজিনাল কিনা ডুপ্লিকেট বোঝা যাবে।
দেখাই দিবেন তো পানি ঢেলে আজকে?
হ্যাঁ পানি ঢেলে একবারে সবাইকে দেখা দেবো, ভিউয়ার্সদেরকে দেখাই দেবো।
ওকে, তো কোনো দর্শক যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে তারা নিতে পারবে, তাই তো?
তো সাভার উলাইল এসে আলমাদানি রেস্টুরেন্টের সামনে দাঁড়ালে আমি রিসিভ করে নিব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং কলও দেওয়া যাবে। আমি আপনাদেরকে সরাসরি রিসিভ করে নিয়ে আসবো। এই তিনটা সাইজ আছে, যেটা পছন্দ হয়, যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি থাকে বলবো, দিতে পারবো যত সময় আছে। এই যে রোল বাই রোল দেখতে পাচ্ছেন, অবশ্যই যত যত সময় স্টক আছে দিতে পারবে।
যতক্ষণ স্টক আছে আপনারা নিতে পারবেন।
তবে স্টক এইটা এই কালার থাকবে না থাক, অন্য কালার ইনশাল্লাহ থাকবে। তো অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নূর ভাই ভালো থাকবেন।